আজ চাঁদ দেখা গেলে কাল থেকে শুরু হবে পবিত্র মাহে রমজান। এখন চলে যাই দেশ বিদেশের সংবাদে।
এ নিরঞ্জন দা, আর কতক্ষণ?
হুম, আসতেছি আসতেছি।
আসেন আসেন। আমার গ্রামের বাড়ি গল্প করি। আমার এক নানা আছে, বয়স অনেক, আশি পঁচাশি হয়ে গেছে। কানে কম শুনে। একটা কইবেন আপনি, শুনবার একটা। তো একদিন রাতের বেলা আমার মাত্রায় বলছে বাজারে যাইতে হবে।
অস্থির
আরে দাদা, বৌদির হাতের এই তরকারিটা যা হয় না, একদম ফার্স্ট ক্লাস।
যা খাবার খায় নাও, কালকা থেকে তো দুপুরে আর এক মাস খাইতে পারবা না।
তাইলে দাদা আমি আরেকটু বেশি নেই,
নাও, নিতে থাকো।
আপনি একটু নেন। হ্যাঁ, কিন্তু যত যাই বলেন, দুপুরবেলা সবাই মিলে একসাথে গল্প করতে করতে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
নাও তাইলে।
দাদা,
হুম,
দুইটা তো বেজে গেল, খাওয়া দাওয়া হবে না?
না আজকে তেমন খিদে নেই,
হুম,
ভাবছি বাসায় গিয়েই খাবো।
ও হ্যালো, হ্যাঁ বলো নজরুল, কি খবর টবর তোমার বলো। হুম হুম। দাদা দুপুরে খাবেন না?
হুম,
আপনিও কি রোজা রাখা শুরু করে দিলেন নাকি?
ধরো এরকমই।
হুম,
আসলে হইছে কি, ভুলে আমার খাবারটা বাড়িতেই ফেলে রেখে আসছি।
ঠিক আছে। ও
কি মিয়া, সবগুলা রোজা রাখতে পারলা না?
দেখি উপরওয়ালা চাইলে সবগুলাই হবে।
সবগুলা রাখতে চাইলে খাবার আল্লাহ যে।
আনলাম, কারণ খাবার তো আমি আমার জন্য আনি নাই, আপনার জন্য আনছি। নিরঞ্জন দাদা, আমি রোজা রাখছি ঠিক আছে, কিন্তু সেইটার জন্য আপনার খিদা লাগলে আপনি আমার সামনে খাইতে পারবেন না, বিষয়টা তো সেরকম না। ওঠেন, চলেন খাবার খান। আসেন।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।